আমি যদি 2-3 শীষের মনোনয়ন সম্ভাব্য প্রার্থী তালিকায় নাম দেওয়া হয়েছে, তার বা বিরুদ্ধে কোনো মামলা নাই। তাই দুর্গাপুরের পুঠিয়া দুর্গাপুরের সাধারণ তৃণমূলের নির্যাতিত মানুষ মনে করে তিনি 16 বছর 17 বছর আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে তিনি তার স্বার্থ সিদ্ধি করেছেন। সেই লক্ষ্যে আজকে যারা আমরা বঞ্চিত হয়েছি, আমাদের ধানের শীষকে যারা জয়লাভ করার জন্য আজকে উৎসব মুখর পরিবেশে ধানের শীষের প্রচারণায় যাব, সেইখানে আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি।
মামুন ভাই,
আজকে পুঠিয়া দুর্গাপুরে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যে যার হাতে ধানের শীষের সম্ভাব্য তালিকা দেওয়া হয়েছে, আমরা মনে করছি ধানের শীষ তার জন্য নিরাপদ না। তাই আমরা যারা অন্যান্য যারা ত্যাগী প্রার্থী ছিলেন, প্রত্যেকের যারা অনুসারী এখানে উপস্থিত আছি, ভাই আমিও কোনো না কোনো ভাইকে মেনে চলি, কিন্তু দিন শেষে আমি ধানের
মামুন ভাই, এটা
শীষের লোক। তাই আমরা ভাই ভোট দিব কিসে? ভোট দিব কিসে? কিন্তু আমরা চাই যোগ্য প্রার্থী।
আমি একটু একটু পরে
তাই যত সকল যারা মনোনয়ন প্রার্থী ছিলেন প্রত্যেকেরই প্রতিনিধি এখানে উপস্থিত আছেন। উনাকে নজরুল সাহেবকে বাদ দিয়ে যাকে মনোনয়ন দিবে আমরা সবাই মেনে নিয়ে এক কাতারে দাঁড়িয়ে সংগ্রামী উপস্থিতি এ পর্যায়ে মূল আনুষ্ঠানিকতার জন্য পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সহ প্রত্যেকটা প্রার্থীর হলো প্রতিনিধি এখানে আছেন। এ পর্যায়ে আমি মূল আনুষ্ঠানিকতার পরিচালনার জন্য দুর্গাপুর উপজেলা ছাত্র দলের আহ্বায়ক ইমন আহমেদ সুমনকে দায়িত্ব দিচ্ছি।
বলি দিছি, আমরা শুরু করে দিই, শুরু করে দিই, আমরা শুরু করে দিই। বলো বলো বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন দুর্গাপুর পুঠিয়া উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক মনসুর আলী মাস্টার স্যার, আরো উপস্থিত আছেন দুর্গাপুর পৌরসভা বিএনপির সাবেক সফল সভাপতি আব্দুল আজিজ মন্ডল চাচা, আরো উপস্থিত আছেন রফিকুল ইসলাম মাস্টার, পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, আরো উপস্থিত আছেন মাইনুল হক রঞ্জু, দুর্গাপুর পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আরো উপস্থিত আছেন আব্দুল ওয়াহেদ মেম্বার, বেলপুকুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আরো উপস্থিত আছেন বোলানুদ্দিন সরকার, বানেশ্বর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক,
জেলোর আসেন, জেলোর পাঁচ প্রার্থীর প্রতিনিধিরাই পড়বে, তবে কারো খুব আলো প্রতিনিধি, কারো ব্যক্তিগত
অধ্যাপক জিল্লুর রহমান, যুগ্ম আহ্বায়ক, পুঠিয়া উপজেলা বিএনপি। আরো উপস্থিত আছেন রজব আলী, সাবেক জিএস বানেশ্বর কলেজ। আরো উপস্থিত আছেন মিজান আলী, সাবেক সাধারণ সম্পাদক, পুঠিয়া পৌরসভা যুবদল। আরো উপস্থিত আছেন হারুনুর রশিদ মামুন ভাই, রাজশাহী জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের ১ নম্বর যুগ্ম আহ্বায়ক। আরো উপস্থিত আছেন নাজমুল হুদা বাবু, সাবেক সাংগঠনিক সম্পাদক, পুঠিয়া উপজেলা যুবদল। আরো উপস্থিত আছেন মুক্তাদির রহমান মন্টু, সাবেক ছাত্রনেতা, দুর্গাপুর উপজেলা। এই পর্যায়ে আমরা আজকে সাংবাদিক সম্মেলনের মূল অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। আরো উপস্থিত আছেন পুঠিয়া যুবদল নেতা দীপ ভাই।
জিল্লুর রহমান, উপজেলা বিএনপির আহ্বায়ক।
এই পর্যায়ে আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মাঝে লিখিত বক্তব্য রাখছেন পুঠিয়া, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন পুঠিয়া উপজেলা ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব মেহেদী হাসান জুয়েল।
শুরু করি আমরা।
আজকের এই মূল সাংবাদিক সম্মেলনে আমি লিখিত বক্তব্য পাঠ করার জন্য অনুরোধ জানাচ্ছি পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মনসুর আলী মাস্টার স্যারকে।
এমনি বলেন, এমনি বলেন।
মামা আপনি ওভার গেল গাড়ি তুই।
এই যে আমার শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য আপনারা হয়তো অবগত হয়েছেন। আমি মোহাম্মদ মনসুর রহমান মাস্টার, পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। আমরা যে উদ্দেশ্য নিয়ে আসছি, আমরা একটাই ঐক্য, একটা প্রার্থীর বিরুদ্ধে আমরা কথা বলতে যাচ্ছি। তার কথা এখানে বলা আছে, লিপিবদ্ধ করা আছে, আপনারা হয়তো শুনবেন। আমরা একটা প্রার্থী চাই, আমরা আপনার প্রস্তাবিত একটা প্রার্থী, যেটা দিয়ে তার পরিবর্তন করে দেশনায়ক তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া বিএনপি স্থায়ী কমিটির সদস্যকে আমরা আকুল আবেদন জানাচ্ছি, এই প্রার্থীকে পরিবর্তন করে যে কোনো একটা প্রার্থীকে দিলে আমরা সদাই আনন্দের সহকারে আমরা এই নির্বাচন পরিচালনা করব।
আমি পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমি মোহাম্মদ মনসুর রহমান মাস্টার, পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। আমি প্রথমে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা সহ প্রকাশ করছি তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিস্ট সরকারের কর্তৃক বিভিন্ন নিপীড়ন ও নির্যাতনের কারাবরণে শেষে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসেছেন। আমি আরও ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, যিনি সুদীর্ঘ 17 বছর নির্বাসিত থেকে দলকে সুদৃঢ়ভাবে নেতৃত্ব দিয়ে নেতৃত্বের মাধ্যমে সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতনের অগ্রণী ভূমিকা পালন করেছেন। মানুষের মুক্তির ভোটার অধিকার নিশ্চিতের সুযোগ সৃষ্টি করেছেন। আমি এই পর্বে অন্য প্রার্থীর প্রতিনিধিকে আমার এই সাংবাদিক সম্মেলনে পাঠ করার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, যে লোক দেবেন। এখান থেকে উপস্থিত, এখান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জোর, এইখান এখান থেকে।
আমি মোক্তাদের হোসেন মন্টু, আমি ছাত্রদল করেছি, যুবদল করেছি, বর্তমানে বিএনপি করছি। আমি বিএনপির একজন ক্ষুদে কর্মী। উপস্থিত সুধী প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং ইলেকট্রনিক মিডিয়া এবং সামাজিক গণমাধ্যমের যারা উপস্থিত আছেন, রাজশাহী-৫ পুঠিয়া দুর্গাপুরের প্রাণপ্রিয় জনগণ এবং উপস্থিত নেতৃবৃন্দ, সকল পর্যায়ের শুভাকাঙ্ক্ষীদের আমি অত্যন্ত পরিতাপের সহিত জানাচ্ছি যে রাজশাহী প্রবেশদ্বার খ্যাত পুঠিয়া দুর্গাপুর আসনটি 1996 সাল পূর্ববর্তী সময় থেকে বিএনপির বেদখলে ছিল। কিন্তু সময়ের সাহসী সন্তান তৎকালীন মৃত্যুঞ্জয়ী রাজশাহী জেলা ছাত্রদলের সভাপতি মরহুম অ্যাডভোকেট নাদিম মোস্তফা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার দূরদর্শিতার ধানের শীষের মনোনয়ন দিলে তিনি বাঘা বাঘা পাঁচজন নেতাকে পরাজিত করে অত্যন্ত সফলতার সাথে তিনি এই আসনটি পুনরুদ্ধার করেন এবং উপহার দেন। পরবর্তীতে শুরু হয় মরহুম অ্যাডভোকেট নাদিম মোস্তফার উপর 1996 সালের আওয়ামী লীগ সরকারের নিপীড়ন, নির্যাতন, হামলা, মামলা সবকিছুই তার অত্যন্ত দৃঢ়চিত্তে মোকাবিলা করেন। 2001 সালে মনোনয়ন পেলে অ্যাডভোকেট নাদিম মোস্তফা নাদিম আবারও বিপুল ভোটে নির্বাচিত হয়ে সফলতার সাথে দুর্গাপুর পুঠিয়ার অভূতপূর্ব উন্নয়নে ভূমিকা রাখেন এবং বিএনপিকে সফলতার সাথে প্রতিষ্ঠিত করে সাধারণ সম্পাদকের দায়িত্ব নিলে সেটিও সফলতা, মহানগরের সাধারণ সম্পাদকের দায়িত্ব নিলে সেটিও সফলতার সাথে দায়িত্ব পালন করেন। উপস্থিত সাংবাদিক ভাইরা, 2006 সালের 1/11 সরকারের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা ও রায়ের মাধ্যমে 2008 সালে নির্বাচন থেকে তাকে দূরে রাখেন এবং আওয়ামী লীগ সরকার গঠন করলে দল তাকে 2009 সালে রাজশাহী জেলা বিএনপির সভাপতি হিসাবে দায়িত্ব দেন। রাজশাহী জেলা বিএনপির সভাপতি হবার পর তিনি সকল ইউনিটে কমিটি গঠন করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সকল আন্দোলন সংগ্রামে সফলতার সাথে দায়িত্ব পালন করেন, যার ফলশ্রুতিতে তিনি বিশেষ সম্পাদকের দায়িত্ব পান, কেন্দ্রীয় কমিটির বিশেষ সম্পাদকের দায়িত্ব পান। দীর্ঘ 15 বছর টানা ফ্যাসিস্ট মাফিয়া আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থেকে রাজশাহী বিএনপিকে দুর্বল করতে করতে রাজশাহীর আলোচিত সিদ্ধার্থ হত্যা মামলা, দলের প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের মতো প্রথম মৃত্যুবার্ষিকী ও মাহফিল পালনকালে পুঠিয়া শিবপুরহাটে ফ্যাসিস্ট মাফিয়া আওয়ামী পুলিশ দ্বারা হামলা এবং মামলার শিকার হন। সেই সাথে রাজশাহী, নওগাঁ, নাটোর, ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় 39টি মিথ্যা ও ষড়যন্ত্রমূলক রাজনৈতিক মামলার শিকার হন এবং বারবার কারাবরণ করেন এবং অমানবিক অত্যাচার নির্যাতনের শিকার হন। গত 30 জুন 2024 এই তারিখে এই বর্ষিয়ান নেতা মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর দুর্গাপুর পুঠিয়ার আপামর জনসাধারণ শোকাহত হয়ে পড়ে। এমতো অবস্থায় ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পতনের পর পরবর্তীতে আসন্ন 2026 সালের নির্বাচনকে সামনে রেখে জনসম্পৃক্ত, ক্লিন ইমেজ ও ত্যাগীদের মূল্যায়নের প্রতিশ্রুতি থাকলেও রাজশাহী ৫-৫৬ পুঠিয়া দুর্গাপুর আসনটিতে এর ব্যত্যয় ঘটে। এই আসনটিতে জনবিচ্ছিন্ন এবং মামলা হামলা না থাকা এবং জনসম্পৃক্ততা না থাকা আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য প্রার্থীর প্রাথমিক মনোনয়ন তালিকায় অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডলের নাম দেখে পুঠিয়া দুর্গাপুরের 13টি ইউনিয়নের সকল ওয়ার্ডের সকল জনসাধারণ একটা হতাশার মধ্যে পড়ে যায়।
সম্মানিত উপস্থিতি এবং সাংবাদিক ভাইরা, সালামু আলাইকুম। আমি মোহাম্মদ জিল্লুর রহমান। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পুঠিয়া উপজেলার সাবেক সভাপতি, পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক শিক্ষা ও সাহিত্য বিষয়ক সম্পাদক এবং পুঠিয়া উপজেলা বিএনপির বর্তমান যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করছি। সংগ্রামী উপস্থিতি, অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডল 1989 সালে বিএনপি থেকে পুঠিয়া উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর চেয়ারম্যান থাকা অবস্থায় ক্ষমতার লোভে জাতীয় পার্টিতে যোগদান করেন।
পরবর্তীতে 1996 সালের বিএনপি মনোনীত প্রার্থী মরহুম অ্যাডভোকেট নাদিম মোস্তফাকে ফেল করানোর উদ্দেশ্যে দলের সিদ্ধান্ত অমান্য করে টেলিভিশন প্রতীকে ভোট করেন। ন্যূনতম ভোট পেয়ে জামানত বাজেয়াপ্ত হয়। পরবর্তীতে তিনি দলের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েন এবং 2018 সালে দল নির্বাচনে অংশগ্রহণ করলে মরহুম নাদিম মোস্তফাকে দল থেকে মনোনয়ন দেওয়া হয়। কিন্তু তৎকালীন আওয়ামী লীগ প্রার্থী ডক্টর মনসুর রহমানের সহযোগিতায় ফ্যাসিস্ট ক্যাঙ্গারু কোর্টের সহযোগিতামূলক রায়ের মাধ্যমে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নিজ পক্ষে অধ্যাপক নজরুল ইসলাম নিজের পক্ষে ধানের শীষের প্রতীক ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে নিয়ে আসেন এবং নির্বাচন পরবর্তীতে সময়ে দল তাকে শোকজ করে। এমতা অবস্থায় আসন্ন জাতীয় নির্বাচনে বর্তমান প্রার্থী তালিকায় থাকা অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডলকে নির্বাচিত করা প্রায় অসম্ভব। এহেন পরিস্থিতিতে পুঠিয়া দুর্গাপুরের জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মী ও সাধারণ জনগণের প্রাণের দাবি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও জাতীয় নেতৃবৃন্দর কাছে আকুল আবেদন 56 রাজশাহী-৫ পুঠিয়া দুর্গাপুরের আসনটি পুনর্বিবেচনা করে সর্বোচ্চ জনপ্রিয় যে কোনো প্রার্থীকে চূড়ান্ত মনোনয়ন দিয়ে পুঠিয়া দুর্গাপুরের জন আকাঙ্ক্ষা পূরণের জন্য সুবিবেচনা করার জন্য আমরা পুঠিয়া দুর্গাপুরের সাধারণ মানুষ ঊর্ধ্বতন নেতৃবৃন্দের কাছে সবিনয়ভাবে অনুরোধ করছি। আজকের এই সাংবাদিক সম্মেলনে সুধী সাংবাদিকবৃন্দ সহ সকল উপস্থিত এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মী যারা বিগত আন্দোলন সংগ্রামে দুঃসময় রাজপথে থেকে বিএনপিকে সুসংগঠিত করেছেন, তাদের সবাইকে আজকের এই সংবাদ সম্মেলনে সফল এবং সার্থক করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বলেন,
দেখি সবাই মিলে আলোচনা
কথা বলেন, বলেন, কথা বলে যান।
শেষ করে দিয়েছি।
ফিনিশিং টানতে হবে।
দেখছি এটা।
বলেন ভাই, বলেন, লাইভ চলতেছে ভাই, বলেন।
সম্মানিত উপস্থিতি এবং সাংবাদিকবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দর সদয় অবগতির জ্ঞাতার্থে জানাচ্ছি, আজকে যারা জেনজি নামে পরিচিত, যারা তরুণ প্রজন্মের অহংকার, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাচ্ছি, আপনারা অবগত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পুঠিয়া দুর্গাপুরের এবং রাজশাহী জেলার সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সফল জননন্দিত নেতা জনাব অ্যাডভোকেট নাদিম মোস্তফা 1996 সালে রাজশাহী জেলা ছাত্র দলের সভাপতি থাকাকালীন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন পান। আপনাদের জ্ঞাতার্থে এবং এই তরুণ প্রজন্মের জ্ঞাতার্থে আপনাদেরকে জানাই, এই অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিছু অনুসারীকে ভুল পথে পরিচালিত করে 1996 সালে টেলিভিশন মার্কা নিয়ে পুঠিয়া দুর্গাপুরে ধানের শীষের প্রতীকের বিরুদ্ধে ভোট করেন। আমরা এই দলের সিদ্ধান্তের বাইরে যিনি নির্বাচন করেছেন, আমরা দলের হাইকমান্ডকে আবারও বিনীতভাবে পুঠিয়া দুর্গাপুরের বিএনপির নেতা কর্মীকে এবং ধানের শীষের প্রতীককে রক্ষা করার জন্য জনাব তারেক রহমানকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনি আবারও আপনার তদন্ত টিম দিয়ে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার টিম দিয়ে পুঠিয়া দুর্গাপুরে আবারও আপনারা জরিপ চালান। এই অনুরোধ পুঠিয়া দুর্গাপুরের জনগণের বিএনপির নেতাকর্মীরা আপনার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছে। এবং পুঠিয়া দুর্গাপুরে যিনি সবচাইতে জনপ্রিয় জননন্দিত নেতা এবং পুঠিয়া দুর্গাপুরে যিনি বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্দোলন সংগ্রামে এই 17টি বছর নেতাকর্মীর পাশে থেকেছেন, মামলা হামলাকে বুকে ধারণ করে নেতাকর্মীর পাশে থেকেছেন, এইরকম জনবান্ধব এবং কর্মী বান্ধব নেতাকে পুঠিয়া দুর্গাপুরে ধানের শীষের চূড়ান্ত প্রতীক বরাদ্দ দেওয়ার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি।
আমাদের
পরবর্তী কর্মসূচি আমরা আলাপ আলোচনার মাধ্যমে সাংবাদিক ভাইদেরকে এবং উপস্থিত নেতাকর্মীকে আমরা জানিয়ে দেব ইনশাল্লাহ।
আর প্রতিনিধি, প্রতিটা প্রার্থীর প্রতিনিধি আমরা পরবর্তী কর্মসূচিটা কি দিব, এটা আমাদের আলোচ্য বিষয় আছে, আলোচনার বিষয় আছে। প্রতিটা প্রার্থীর প্রতিনিধিকে আমি এই সাংবাদিক সম্মেলনের পরে উপস্থিত থাকার জন্য বিনীত অনুরোধ রাখছি।
সই করো, বলো জিল্লু, জিল্লু সই করো ভাই। আচ্ছা, thank you. হ্যাঁ ভাই, কপি নেবেন? দেখি ডিভাইসটা, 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 ডিভাইসটা নিচে পড়ে গেছে, দেখি নিচে আছে।
ডিভাইসটা তো আমি এত পাই নাই।
থামেন।